আন্দোলনকারীদের আমরা দেখতে পাচ্ছি, ধরে ধরে পিটছেন।
পরবর্তীতে আমরা অফিসার ইনচার্জ এবং সদর সার্কেল সহ আমরা এখানে আসি। আসে আমরা দুই পক্ষ কারা এবং কি জন্য আটকিয়েছে কথা বলার আগেই তাদেরকে আমরা রাস্তা থেকে সরাইয়ে ফেলি এবং রাস্তা থেকে সরাইয়ে যান চলাচলটা স্বাভাবিক করে ফেলি। এবং কে কার উপরে কি জন্য আক্রমণ করেছে এই বিষয়টা এখনো আমরা স্পষ্ট না। আমরা দেখছি গোয়েন্দা তথ্য সংগ্রহ করে কে কি জন্য কার উপরে কিভাবে আক্রমণ করেছে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ আছে, এগুলি দেখে আমরা বিস্তারিত ব্যবস্থা নেব।
এখন পর্যন্ত কোনো আহত আছে কিনা?
এখন পর্যন্ত আমাদের জানা মতে, এখন পর্যন্ত আমাদের তথ্য মতে কেউ আহত নাই।
আমাদের পুলিশ সদস্য একজন আহত হয়েছে, পুলিশের এক কনস্টেবল আহত আছে।
না, আমাদের পুলিশ সদস্য ওরকম না। আমাদের পুলিশ সদস্য ওই যখন দুই পক্ষ রাস্তাটা ব্যারিকেড দেয়, তখন তাদেরকে ওই সরানোর জন্য তার ওই যে পা, ওই জুতার হয়তো বা স্পিডে যাচ্ছিল, তাড়াতাড়ি যাচ্ছিল, যাওয়ার জন্য পা হয়তো বা একটু ব্যথা পেয়েছে।
এই ঘটনার কোনো মামলা হবে কি?
এই ঘটনা এখনো আমরা ওইভাবে মাত্র আপনারা দেখেছেন যে মাত্র আমরা রাস্তা ক্লিয়ার করলাম, ক্লিয়ার করলে আমরা এখানে দাঁড়িয়েছি। এই ঘটনা পরবর্তীতে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সাথে আলোচনা করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
Okay, thank you.
জবাব দে, জবাব দে।
সন্তানের আজকে ছয়জন শহীদ সন্তানের গায়েবানা জানাজা এখন আমরা শহীদ, হ্যাঁ, 2 নম্বর হচ্ছে শহীদ আসিফ, আমরাও বলি শহীদ আসিফ। 4 নম্বর হচ্ছে শহীদ ওয়াসিম। শহীদ ওয়াসিম। 5 নম্বর হচ্ছে শহীদ আদনান। শহীদ আদনান। 6 নম্বর হচ্ছে শহীদ ফারুক। শহীদ ফারুক। আমরা এই ছয় জনের গায়েবানা জানাজা কিবলামুখী হয়ে ইমামের পিছনে ফরজে কেফায়ের নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. وآله وصحبه أجمعين. গুলো তোমার আরশে আজিমে কবুল আর মঞ্জুর ফরমাও। গুলো মাফ করে দাও। ইয়া রব্বে কারীম, যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়ে আল্লাহ কোটা সংস্কার আন্দোলনে ইয়া আল্লাহ সামনের সারিতে করেছে, সবাইকে শাহাদাতের উত্তম মর্যাদা দান করে যাবে, কবুল করে ইয়া আল্লাহ। ইয়া রব্বে কারীম, ইয়া আরহামার রাহিমিন, ভোটাধিকারের জন্য ইয়া আল্লাহ কোটা সংস্কারের জন্য আন্দোলন আল্লাহ মানুষ শাহাদাত বরণ করেছে মাওলা, সবাইকে আপনি জান্নাতুল ফেরদাউস মাঠে আন্দোলন করতেছে ইয়া আল্লাহ, তাদের আন্দোলনকে আপনি চূড়ান্ত বিজয়, দেশের মানুষকে আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক নসিব করেন, যারা দান করেন ইয়া আল্লাহ, সংস্কার, কোটা সংস্কারের।
আজকে আমাদের গতকালকে দেখেছেন, যে লোক বুক পেতে গুলি নিতে পারে, sheikhhasina জানার দরকার তার মর্ম কথা। যারা বুকে গুলি নেবে, যারা দাঁড়িয়ে যাবে ফিরে, যারা বুকে গুলি নিবে, যারা ফিরে দাঁড়িয়ে যাবে, শেখ হাসিনার জানার দরকার, এ গণভবনের বন্দিনীর জানার দরকার, পতনের শেষ মুহূর্ত তার এসেছে। আমরা ফেনীর প্রশাসনকে, ছাতকের প্রশাসনকে বলে দিতে চাই, আপনাদের সবার টার্গেট তো হলো আগামী দিনে বেনজির হবে। এই টার্গেট পূরণ করতে গিয়ে ফেনীতে যদি একটা বুলেট চলে, তাহলে ফেনী কিন্তু অগ্নিকুণ্ডের উপর রূপান্তরিত।
কাউকে ছাড়া হবে না, কোন দস্যুকে ছাড়া হবে না, কোন লুটেরাকে ছাড়া হবে না। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলে দিচ্ছি, ফেনীকে অগ্নিগিরিতে রূপান্তর করবেন না। আপনারা পুলিশ ঘিরে রেখেছেন আর সাধারণ ছাত্রছাত্রীদের উপরে হামলা চলছে। আপনাদের সন্তানদের কি অবস্থা? লুটের টাকা, ঘুষের টাকা বাড়িতে নিচ্ছেন যে সন্তানরা কি খাচ্ছে, কি করতেছে তারা? আর এই ছেলেগুলো সাধারণ একটা চাকরির জন্য, কোটা সংস্কারের জন্য, কোটা বিরোধী না। আর আপনারা তাদেরকে ধরে ধরে হত্যা করছেন। বুকে যেভাবে গুলি করেছে, প্রথম আপনি টিয়ার গ্যাস মারতেন তাকে, ওই ছেলেটাকে, তারপর রাবার বুলেট মারতেন, তারপর আপনি বুকে গুলি করতেন। আপনি তো মা না, আপনি তো হলেন জল্লাদ। ওই মা জানে তার সন্তানটাকে সে কিভাবে ইউনিভার্সিটি পর্যন্ত নিয়েছে। প্রতিশোধের নেশা জনগণকে যেরকম পেয়ে বসেছে, আমাদেরকেও পেয়ে বসেছে। আমি ফেনীর প্রশাসনকে বলতে চাই, যে ভূমিকা আপনারা অবতীর্ণ হয়েছে, এই ভূমিকা এইভাবে চলবে না ইনশাআল্লাহ, ফেনীতে চলবে না। আর সারা দেশ আগামী এক মাসের মধ্যে অচল হয়ে যাবে। করিডোর, ট্রানজিট কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমাদের আজকের জানাজার নামাজ পড়াবেন আমাদের ওলামা দল ফেনী জেলা শাখার বিপ্লবী আমির জনাব হাফেজ আবু বকর সাহেব।